হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবার চলে এলাম রান্নাঘরে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করতে। তো আজকে আমি করব রুই মাছের লাল ঝাল। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি আগে মাছটা ভেজে নিই। সর্ষের তেলে রান্নাটা করব। এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এইভাবে ঝোল খেতে ভীষণ ভালো লাগে। এখন লাল লাল লঙ্কা উঠেছে, যে লঙ্কাগুলো তোমাদের ওখানে পাওয়া যায় কিনা জানি না, একদম সরু সরু লঙ্কা, কিন্তু ভীষণ ঝাল, মানে ভীষণ কালার ফুল। ঝাল খুব একটা হয় না, কিন্তু সুন্দর কালার আসে। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে তেলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই তেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কড়াইটা মানে মাছটা লেগে যায় না। যখন তেলটা গরম হবে একটু এরকম করে ঘুরিয়ে দিলে। এখন আমি এই যে রুই মাছের পিসগুলো ভেজে নেব। এই চারটে মাছ একসঙ্গে ভেজে নেব। এই মাছটা এক পাশে হয়ে গেছে, উল্টে দিয়ে আর এক পাশে ভেজে নেব। তেলটা ভালো করে গরম না হলে মাছটা একটু লেগে লেগে যায়। তো এইভাবে মাছগুলো আমি ভেজে নেবো, সবগুলো মাছ ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে মাছগুলো ভেজে নিলাম, এগুলো এখন উঠিয়ে নেবো। মাছগুলো সব উঠিয়ে নেবো। এই সবগুলো মাছ ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে আলুটা ভেজে নেব, এই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। এখানে 4-5টা আলু দিয়েছি, মাঝারি সাইজের আলু 4 খন্ড করে দিয়েছি। এর মধ্যে আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো উঠিয়ে নেব। এই পরিমাণ মতো তেল দিয়ে দিব।
দিয়ে এখানে নিয়েছি তেজপাতা, সাদা জিরে আর এই যে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলোর ঝাল কম কিন্তু লাল হয়, সবজিটা খুব লাল হয় আর খেতে ভীষণ একটা সেন্ট আছে, মানে গন্ধ আছে, খুব সুন্দর লাগে। তো এই লঙ্কাটা আজকে আমি একটু বেশি করে ফোড়নে দেবো, একটু লাল করে ঝোলটা করবো বলে এটা আমি দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে এই একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে যেটা তোমাদের দিতে পারছি না। এই লঙ্কা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোয়, এত ভালো লাগে খেতে। এখন আমি এখানে একটা টমেটো, বড় টমেটো বেটে নিয়েছি, এই বাটাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে, দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে নিয়েছি, এখানে জিরে আছে, আদা বাটা আর এই লাল লঙ্কাগুলো বেটে নিয়েছি। এই লাল লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব। এই মশলাটা আমি সবটা দিয়ে দিলাম। এখন এই মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো যাবে তরকারি টেস্টটা তত বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কাঁচা মশলার গন্ধটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমাকে কষে নিতে হবে। একদম তেল ছেড়ে দিলে তখন কষানোটা হয়ে যাবে। তো ভালো করে কষে নিতে হবে। এই মশলাটা কষা হয়ে গেছে, অনেকটা তেল ছেড়ে দিয়েছে। কি কালার হয়েছে দেখো, লাল টকটকে কালার হয়েছে। এখন আমি এই আলুগুলো ভেজে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে এটা কষিয়ে নেব। আলুর মধ্যে মশলাটা ঢুকে যাবে, তখন মানে কষাতে কষাতে আলুর মধ্যে মশলাটা ইয়ে হয়ে যাবে। এই তেল ছেড়ে দিবে, তখন আমি এটাতে জল দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দেবো। একদম লাল হয়ে দেখো কত সুন্দর হয়েছে, মশলাটা গন্ধটা চলে গেছে। এখন আমি এখানে এই জলটা আমি ফুটিয়ে রেখেছিলাম, গরম জল, এটা দিয়ে দেবো।
একটু ঝোল দেবো, মাছটা সিদ্ধ হতে হবে। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আগে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে মাছটা দেবো। আলুটা সেদ্ধ হয়ে যাবে, ঝোলটা ভালো করে ফুটে যাবে। মাছের ঝোল যত ফুটবে তত টেস্টটা বেশি হবে। এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর পর আমি মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো এই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছের মুড়োটা আগে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমার ঝোলটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাল কালার হয়েছে। ঝোলটা খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। এই এখন সানরাইজের শাহি গরম মশলা একটু দেবো, দিয়ে এটাকে নামিয়ে দেবো। এটাকে একটু ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে নামিয়ে দেবো। এইভাবে তোমরা ঝোল বানিয়ে খাবে। প্রতিদিন আমি প্রতিদিনই যেটা রান্না মানে বাজার হয় সেটাই রান্না করে দেখাই। আমি আলাদা কিছু রান্না করি না, যেটা আমরা প্রতিদিনের খাওয়ার যেটা সেটাই রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ঝোলটা হয়ে গেছে, এখন আমি ঝোলটা নামিয়ে দেব। তো আমার এই হয়ে গেছে রুই মাছের লাল ঝোল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর সবাই ভিডিও বানাও, সবাই সবার ভিডিও দেখবো। তো এখন এ পর্যন্তই, টাটা।